Hello everyone, good morning. তো এই শাড়িটা সকাল সকাল শাড়ি নিয়ে বসে পড়েছি। তো এই শাড়িটা দিয়ে গেছিলো আমার এক কাস্টমার, অনেক দিন আগে, বহুদিন আগে দিয়ে গেছিলো। তো ও দিয়ে চলে গেছিলো, যার জন্য আর করা হয়নি, রেখে দিয়েছিলাম। তো এখন এসছে, আবার বলেছে আমাকে যে শাড়িটা এবার করে দিতে। ওর যেহেতু বাপের বাড়ি এখানে, শ্বশুরবাড়ি অন্য জায়গায়, তো সেখান থেকে হাওড়া শ্বশুরবাড়ি। তো সেখান থেকে ও যতবার আসে ততবার অনেক কিছুই কিছু না কিছু নিয়ে আসে, ব্লাউজ, শাড়ি, সব churidar সালোয়ার করার জন্য নিয়ে আসে। তো এইটা দিয়ে গেছিলো, সেম এই শাড়িটা দিয়ে গেছিলো অনেক দিন আগে। তো এটা দিয়ে দুটো churidar হবে, ওর মেয়ের এবং মার দুটো churidar হবে। তো গ্রিনটা দিয়ে churidar হবে, আর রেডটা দিয়ে এখনও কী করি এখনও ভেবে পাচ্ছি না কি করব। তো ও বলেছিল যে দুটো দিয়ে ফার্স্টলি আমাকে গ্রিনটা দিয়ে কিছু করে দিবি, আর রেডটা পরে তুই যা ভাবিস তাই একটা করে দিবি। তো আমি আজকের গ্রিনটাই কাটবো, চলো কেটে এনে তারপরে দেখাচ্ছি। আর আমাদের এইখানে পাশে অনেক আওয়াজ আসছে, অ্যাকচুয়ালি আমাদের এখানে সবাই ঠাকুরনগরে যাওয়ার ডেট চলে এসছে, তো ওর জন্য এগুলো আর কি বাজায়, তো ওর জন্যই আওয়াজটা আসছে, যার জন্য একটু কেমন সাউন্ডটা একটু কেমন আসছে। তো চলো আমি আগে এটা কাটিং করে নিই। গ্রিনটা ফাইনালি কাট করলাম। এই যে দুটো পিস কাট করেছি, একটা মেয়ের করেছি আর একটা মার করেছি। ফলসটা অ্যাটাচও করে নিয়েছি। আর এরপরও পুরো ফাইনাল churidar রেডি হলে তারপরে শেয়ার করছি। রেডি করলাম। এটা হচ্ছে মেয়ের churidar. আর তো মেয়ের churidar টা আমি ফ্রন্টে হার্ট শেপের মধ্যে দিয়েছি, স্লিপলেস। ও তো চেয়েছিলই স্লিপলেস, যে স্লিপলেস হবে, তো ও স্লিপলেস চেয়েছিল, আমি স্লিপলেস করেছি। তো এটা বেবি churidar, আর পুরোটাই আমি পাইপিং দিয়ে কভার করেছি। ফ্রন্টে আছে হার্ট শেপের নেক, আর ব্যাকে আছে রাউন্ডের নেক আছে, পাইপিং করা আছে। আর এর লটকানগুলো আমি একদম পুরো সিম্পলি দিয়েছি, যেহেতু বেবি churidar বেশি দেওয়া দরকার নেই। একটা দুটো তিনটে দিয়েছি, তিনটে তিনটে করে ছটা দিয়েছি আমি দুপাশে। আর এই পাটটা আমি নিচে লাগিয়েছি। আর এটা হচ্ছে মায়ের churidar, মানে ওর যে দিয়ে গেছিলো আর কি তার churidar. তো এটাও স্লিপলেসের মধ্যেই করেছি, ও দুটোই স্লিপলেসের মধ্যেই চেয়েছে, তো দুটোই স্লিপলেসের মধ্যে করা হয়েছে। এই churidar টার ফ্রন্টে churidar টা আছে রাউন্ড নেকের মধ্যেই আছে, ডিপ রাউন্ড নেকের মধ্যে আছে, আর ব্যাকটাও ডিপ রাউন্ড নেকের মধ্যেই আছে। আর এই লটকানগুলো আমি এই ডিজাইনগুলো করেছি একদম গোল গোল টাইপের। ওটা যেমন বেবি churidar টা যেমন একটু লম্বা লম্বা টাইপের ছিল, এটা একটু গোল গোল বড় বড় টাইপের করেছি। তো এর আগে আমি এই churidar টার লটকানগুলো একটু ছোটো করেছিলাম, তো এই কাটিংয়ের মধ্যে ভালো আসছিল না, তাই ওর জন্য একটু বড় বড় করেছি। আর এই দুটো churidar হচ্ছে ফাইনাল লুক।